আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা রাগের স্মার্ট ব্যান্ড নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে কসপেট ব্র্যান্ডের কসপেট ট্যাঙ্ক X1। এটা কিন্তু একটা রাগের স্মার্ট ওয়াচ, মানে স্মার্ট ব্যান্ড, অ্যামোলেড ডিসপ্লের মধ্যে। যারা চাচ্ছেন যে আমরা ওয়ার্কআউট করেন যারা, তারা হচ্ছে অনেক ভালো মানের একটা স্মার্ট ব্যান্ড চান, তারা এটা নিতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে কসপেট ট্যাঙ্ক X1। এটা প্রাইস এমনিতে 5000 টাকা, তো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ 4500 টাকা। 4500 টাকায় কসপেট ট্যাঙ্ক X1 এটা আমাদের থেকে নিতে পারেন। খুবই শক্তিশালী একটা স্মার্ট ওয়াচ, অনেক পোক্ত একটা স্মার্ট ওয়াচ। কোয়ালিটিটা দেখতে পারেন, অথবা ইউটিউবে স্যামসংয়ের একটা রিভিউ আছে, আপনারা যারা এটা নিতে চান এখানে দেখতে পারেন। হ্যাঁ, অনেক স্ট্রং একটা স্মার্ট ওয়াচ করছে, তো যারা যা চাচ্ছেন নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। চার্জ ব্যাকআপও অনেক ভালো পাবেন। মডেলটা একটু দেখতে পারেন ভালো করে, কসপেট ব্র্যান্ডেড ট্যাঙ্ক X1। এটা 4500 টাকায় আমাদের থেকে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ।